কথা সত্য বলতে হয়তো না। এই যে মিডিয়ার যুগ, মিডিয়ার যুগ, এগুলা কথা বললে হাইলাইট হয়ে যায়। আর আমাদের ইউটিউব ভাইদের কাছে আমার এটা খুব দুঃখ লাগে আমাদেরকে, যে যেইগুলা জিনিস প্রয়োজন সেইগুলা জিনিস। এখন আমি কথার আবেগে কথাগুলা বললাম, কথাটা বাস্তব বলে বললাম। এখন ইদিক উদিক কোরআন হাদিসের কথাটি, আমি যে হাদিসের এবারত পড়েছি ওটিকে কেটে দিবে ও, আর ওই কথাটিকে তুলে ধরে নেবে, নিয়ে তখন ইয়াতে ছাড়বে, ইউটিউবে ছাড়বে। এই যে আমার ভাইয়ের ঘে খালি এগুলাকে মানে আলেমে দ্বীন ইসলামকে খালি নষ্ট করার জন্য, একটা আলেমের বেইজ্জতি করার জন্য, এই জন্য এরা ব্যবসা চালু করেছে। আল্লাহ না করুক যে এখানকার এই যে কয়টা ভাই আছে এরা না করুক এরকম, এদেরকে আল্লাহ ই করুক। একটা আলেমের যদি বেইজ্জতি করে, আমার বাপজি ও নদভী সাহেব একটা কথা আবেগে বলে দিয়েছিলেন, রাগে বলেছিলেন না ভাই? তো কথাটা উনি বলে দিয়েছেন, তো বলে দিয়েছেন বলে আল্লাহ রে আল্লাহ, ও হারামজাদা যে যে ছাড়ছে ইউটিউবারটা, ও সব বাদ দিয়ে ওইটা কি প্রত্যেক দিন হাইলাইট করছে, প্রত্যেক দিন ও লাইনে দিছে ওইটাকে। হ্যাঁ, আচ্ছা বলেন তো, ওই এত বড় একটা আলেমের যে কথাকে যে ও বারবার রিপ্লাই করাইছে, দেশের লোকেরা আছে, সারা বিশ্বের মানুষ প্রতিদিন দেখছে জিনিসটা, তাহলে ও হারামজাদার কি অবস্থা হইবে? হ্যাঁ, একটা আলেমের বেইজ্জতি করা মানে জানে, ও বেকুব জানে, ওর যেটি রোজগার করছে ওইটি টাকা তো ওর হারাম হচ্ছে। দ্বিতীয়তে আল্লাহ এমন ব্যবস্থা করবে, ওকে জুতা পিটা করবে ও হারামজাদাকে, ওকে লাজ নেই। আচ্ছা, ওর বাপ যদি ওটা বলে দিত, ও করতে পারত? ওর যদি বাপ যদি ওইটা কথা বলে দিত, তাহলে ওই ইউটিউবারটা করতে পারতো ভালা? করতে পারতো না। বাপজান, আমি বলি, দেখেন, এবারকার কি করলে, ই আর মাথা মোটা প্রশাসন কিছু ঘুরে তাকালো না যে টাকা পেয়ে লেছে। অনেক চাষি অল্প কথায় খোনাখুনি করে। এই গলা বসিয়ে দেবে এই মাইকটাতে। অনেক চাষি অল্প কথায় খোনাখুনি করে, টাকা খেয়ে মোটা হয় পুলিশ থানার ঘরে। অনেক চাষি অল্প কথায় খুনাখুনি করে, আর টাকা খেয়ে মোটা হয় পুলিশ থানার ঘরে। থানায় বৈশা পুলিশ এমন জুলুমবাজি করে, নির্দোষীকে বন্ধ কইরা মারে হাজত ঘরে। দোষী ব্যক্তি টাকার জোরে রেহাই পেয়ে যায়। আর কেমন বিচার চক্ষু খুইলা দেখো দর্শক ভাই। এক গ্রামে রহিম করিম দুইজন চাষি ছিল, আর গলির পানি না মানিয়া খুনাখুনি কইল। আল্লাহর নিয়ামত বর্ষণ হয়েছে, আর দেখো কি অবস্থা।
মাথা মোটা লাই, এই মাথা মোটা লাই, হয়তো গলির পানি নামালিয়ে কে মারামারি করে। এক গ্রামে রহিম করিম দুজন চাষি ছিল, আর গলির পানি নামানিয়া খোনাখুনি কইল। করিম মগর মেরে দিল রহিমের মাথায়। আঘাত খেয়া রহিম তখন জমিতে লুটায়। আত্মীয়রা নিয়ে গিয়ে হসপিটালে দিল, আর যথারীতি কয়েকদিন চিকিৎসা দি হইল, কিন্তু কত আঘাত ছিল রহিমের মাথায়। কয়েকদিন পরে শেষে হইল বিদায়। একটি নিয়ম পোস্টমর্টমের আছে সরকারের, কেটে ছিঁড়ে দুরবস্থা করে যে লাশের, এটাই তার ভাগ্যে হইল ওগো বন্ধুগণ, কাটা ছিঁড়া লাশ তার হইল দফন। প্রথম থেকে বেওয়া মাতা ঘরে তার ছিল, বর্তমানে স্ত্রী তার বেওয়া হয়ে গেল। দুই বেওয়া একসঙ্গে করে হাই হাই, রোনাজারি দেখে তাদের বুক ফেটে যায়। বাপজান, আরো লম্বা আছে, এমন কাহানি হয়ে যাবে। দিয়া যখন ভাইয়ে ভাইয়ে আর পার্টিতে পার্টিতে, আর ওই যেন ইয়াতিম পক্ষ আর যেন ওই মানে যে মেরেছে, দুই পক্ষতে এমন করে মারামারি করে দিল, এমন দলাদলি আরম্ভ হয়ে গেল, এত কেস কেসালি আরম্ভ হয়ে গেল। বাপজান ভাইজান, ওই উকিলেরা ওদের টাকা পয়সা নিয়ে বড় বড় বিল্ডিং আর বালাখানা তৈরি করলো, আর এই মাথা মোটা ফকির হয়ে গেল। নাবি আমার কি বলছে যে এরকম এই যে জালেম শাসক, গ্রামে একজনকে আল্লাহ কথা বলার ক্ষমতা দিয়েছেন, বিচারক, ও এমন পাগলার পাগলা তৈরি হয়েছে, আজকাল ঘুষের দুনিয়া হয়েছে। ওকে 500টা টাকা দিয়ে দেন আপনি, তারপরে ওখানে আমি একটু জুলুম করেছি, একটু ধ্যান দিয়ন। আচ্ছা ঠিক আছে, আমি দেখে নিচ্ছি। কার সাথে? কার সাথে হয়েছে? তো অমুকের সাথে। আচ্ছা, ওকে আমি দেখে নিচ্ছি। ওকে একদিন ভোটের লেগে কইতে গেছিল, তো ও হারামজাদা আমাকে মানে ইনকার করেছিল। আজ যে ওকে পেয়েছি, ওকে মুচড়ে মেরে ফেলে দিয়েছি, থাম না। বিচারে বসে এমন ব্যবস্থা করলে নিরীহ মানুষ, বেচারির কোনো দোষ নাই, এমন করে মুচড়া বসলো, বসাইলে ওকে, মানে ইয়ার তো হাতে সবই আছে, একে যে আপনি মেম্বার করেছেন, ইয়ার হাতে পুলিশ আছে, থানা আছে, কোর্ট আছে, সব কিছু ইয়ার হাতে আছে। এমন বুদ্ধি লাগিয়ে দিলে, ওই বিবাদীকে পাঠিয়ে দিলে যে যাও, তুমি যাও, আমার কথা কবে বড় অফিসারকে যে হ্যাঁ, অমুক প্রধান পাঠাইলে। এবারকার ও অমুক প্রধানের কথা শুনে এমন করে কেস লেখাইলে নিরীহ মানুষটা জান চলে গেল। আল্লাহ রসুল বলছেন, লা ইয়াদখুলাল জান্নাহ। এরকম শ্রেণীর যদি কোনো বিচারক থাকে, শাসন যদি শাসক থাকে, ও জীবনে কোনোদিন জান্নাত যেতে পারবে না। কি না না, জান্নাত যেতে পারবে না, আল্লাহ রসুল বলেছেন। তারপর আপনি এসেছেন, এটা একটা দিক। আর লম্বা যদি করি তো মেলাই সময় লাগবে। বাপজান, আমি বেশিক্ষণ সময় পাইনি, আর 15-20 মিনিট সময় আমার কাছে আছে। বক্তা চলে আসবে ফের, ধরো দুটা বক্তা। এবারকার দ্বিতীয়, ভাইরা আমার, বন্ধুরে আমার, আল্লাহর নবীকে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর রসুল, দ্বিতীয় শ্রেণীর যারা হতভাগা আছে, কে এমন কপাল পোড়া, ওরা যেন জাহান্নামী হবে। ওরা, আপনি বললেন নবী গো, ওরা চলবে, ফিরবে, উঠবে, বসবে, খাবে দাবে, সবই করবে দুনিয়াতে, মৌজ মাস্তি করবে, আয়েশ আরাম করবে, তারপরেও ওরা যেন জাহান্নামে চলে যাবে। মরেনি বলে জাহান্নামে যায়নি, মরলেই ওরে স্থান জাহান্নামের মাটিতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে শোনো, ওটা আর এক জাত আমাদের মহিলাদের মধ্যে। নাবি আমার বলছেন, ওয়া নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুউসুহুন্না কা আসনামাতিল বুখতিল মাইলা। আল্লাহর নবী বললেন, ওয়া নিসাউন কাসিয়াতুন, এক শ্রেণীর হতভাগানী মহিলা, এক শ্রেণীর বেহায়া মহিলা, ওরা দুনিয়াতে আসবে, আগামীতে আসবে, ওরা কিন্তু কি করবে? কাসিয়াতুন, কাপড় পরিধান করে থাকবে, কিন্তু আরিয়াতুন, ওদেরকে উলঙ্গ যেন দেখা যাবে। কাপড় তো গায়ে ওরা আছে, কাপড় পরিধান করে আছে, কিন্তু এমন কাপড় হবে, এমন নোংরা পোশাক হবে, এমন পাতল পোশাক হবে, জর্জেটের কাপড় হবে। বাপজান আমার, নাবি আমার বলছেন, আরিয়াতুন, ওদেরকে উলঙ্গ যেন দেখা যাবে। বন্ধুরে, শুধু তাই নয়, নাবি আমার বলছেন, মমিলাতুন মাইলাতুন, ওদের উদ্দেশ্য এটাই হবে, পাতল পোশাক পরিধান করানোর উদ্দেশ্য হলো এটাই, পর পুরুষকে নিজের দিকে আকর্ষণ করবে এবং পর পুরুষের দিকে তারা আকর্ষণ হবে। একজন ইমানদারের ইমানকে নষ্ট করার জন্য, একজন মমিনের ইমানকে নষ্ট করার জন্য ওকে জেনার দিকে যেন অগ্রসর করবে। এই শ্রেণীর মহিলা পৃথিবীতে আগামীতে আসবে। নাবি আমার বলছেন, এরাই হচ্ছে জাহান্নামী।
নতুন যুগের নতুন নীতি, নতুন যুগের নতুন নীতি দেখেন বন্ধুগণ, নতুন যুগের নতুন নীতি দেখেন বন্ধুগণ, একে একে বলি আমি, শুনেন দিয়া মন। যুবকেরা রঙিয়ে গেল নতুন সভ্যতায়, টাইট স্যুট পরে তাদের বসা বড় দায়। বাধ্য হয়ে স্যুটধারীরা দাঁড়িয়ে পেশাব করে, পেচ্ছাপের ছিটা কিন্তু কয়েক জায়গায় পড়ে। কিছু পড়ে জমিন পড়ে, কিছু তাদের গায়, কিছু কিছু স্যুটে পড়ে, জুতা ভিজে যায়। অনেক যুবক ভোরের বেলা, অনেক যুবক ভোরের বেলা কোরআন পড়া ছেড়ে অর্ধেক গাল হতে নবীর সুন্নাত জবাই করে। কেউ তো পূর্ণ জবাই করে, গোঁফকে উড়ান দেয়, আর কেউ তো ধুয়ে সাফ করে, নারী সেজে রয়। নারী জাতির চেহারা সাদা, নারী জাতির চেহারা সাদা, দেখতে লাগে ভালো, তাদের মতো হবে নর কেমন কইরা বলো। আরো একটা, মরণকালে মুসলমানি চেহারা থাকা চাই, আর কাফন পরার সময় দাড়ি গজা বড় দায়। বাপজান, যেন আপনি এমন সময় মরতে গেলেন, আপনার মুখে দাড়ি নাই, আপনার মুখে দাড়ি নাই, একদম সাফাজট মহিলার মতো হয়ে আছে। হঠাৎ করে।